কিন্তু সমস্ত ক্ষমতার উৎস হলাম আমি আল্লাহ। জোরে বলেন। একটু পরে বললে দেবেন। কাকে ক্ষমতায় রাখবে আর কাকে ফেলবে কে জানে? জোরে বলেন। আল্লাহ। কাকে ক্ষমতায় রাখলে ভালো হবে জানেন কে? আল্লাহ। ওই আল্লাহর ক্ষমতাটা প্রথমে আপনাকে বোঝা লাগবে। কোন জিনিস সৃষ্টি করবেন আল্লাহ, কোন জিনিস তৈরি করবেন আল্লাহ। ইদা কদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলছে, কোন জিনিস আমি আল্লাহ তৈরি করব, আসমান তৈরি করব, জমিন তৈরি করব, বিশাল কিছু তৈরি করব, এর জন্য আমার কোনো পরিশ্রম করতে হয় না, কোনো কোশেশ করতে হয় না, শুধু বলবো কোন, বলার সাথে সাথে সব কিছু তৈরি করেন যিনি, আমার আল্লাহ হলেন তিনি। মানুষ তৈরি করবেন আল্লাহর পক্ষে এটা কি খুব কঠিন কাজ? জোরে বলেন। আজ বিজ্ঞানীরা রোবট তৈরি করেছে, জীবন্ত রোবট। ইউরোপ আমেরিকা রাষ্ট্রগুলিতে শ্রমিক নাই। হোটেলে যাবেন, 10টা লেবার রয়েছে, তারা রোবট। খাবার অর্ডার করলেন, কি খাবেন? চিকেন, মটন, বিফ, শুকরের মাংস খাবেন, ওগুলো তো অ্যাভেলেবেল। মদ খাবেন, তারপরে শিক কাবাব খাবেন, কি খাবেন, খালি অর্ডার করে দিয়ে এসে বসবেন, রোবট গিয়ে খাবার সামনে পরিবেশন করে দেবে। এটা বিজ্ঞানীরা তৈরি করেছে না করে নাই? পুরো মানুষের মতো, তার স্ট্রাকচারটা, বডি ল্যাঙ্গুয়েজটা, তার ফিটনেসটা, তার দেহর অবয়বটা সব মানুষের মতো। আপনার সামনে গিয়ে খাবার দিচ্ছে, কিন্তু তার মধ্যে প্রাণ নাই। সব আছে কিন্তু, জোরে বলেন, প্রাণ নাই। আল্লাহ বলছে, শোনো, আগে আমার ক্ষমতা দেখো, আমি আল্লাহ আমার উপরে কেন ভরসা করবে? আল্লাহ ছাড়া কারোর উপরে কখনো ভরসা করা, জোরে বলেন, যাবে না। সব কিছুর ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহ পাক বলছে, বান্দা, তোমাকে সৃষ্টি কিভাবে করেছি তুমি একবার ভেবে দেখেছো? ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহু আকবার। 30 পারা সূরা তারিকের আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা কি তার জন্মের অবস্থানটা লক্ষ্য করে না? স্বামী এবং স্ত্রী দুজনে শারীরিক সম্পর্ক করলো, পুরুষের শরীর থেকে নারীর ডিম্বাণুর মধ্যে, নারীর গর্ভের মধ্যে 2.5 থেকে 3 কোটি শুক্রকীট একবার নির্গত হয়ে গেল। কটা? 2.5 থেকে 3 কোটি, সবগুলো ক্যান্সেল হলো। একটা মাত্র স্পার্ম শুক্রকীট নিয়ে মায়ের গর্ভের মধ্যে আল্লাহ পাক জাইগেস পদ্ধতিতে মায়ের গর্ভের মধ্যে বিশেষ সিস্টেমে 40 দিন ওই নুতফা থাকলো, 40 দিন শুক্রবিন্দু, তারপরে রক্তবিন্দু হলো, মাংস হলো, হাড় হাড্ডি হলো। 9 মাস 10 দিন পরে মায়ের পেট থেকে আল্লাহ সুন্দর একটা মানুষ হিসাবে পৃথিবী থেকে বার করে আনলেন। জোরে বলেন। মানুষ হিসেবে তুমি এবং আমি, আপনি এবং আপনি যখন আমি মায়ের পেট থেকে বার হয়ে এসেছি, এসবের কোনো জ্ঞান আমাদের। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইনের 78 নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহল। আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা শুনে রাখো, আমি আল্লাহ যখন মায়ের পেট থেকে তোমাদেরকে দুনিয়ায় এনেছি, আজকে তুমি ডাক্তার, কিন্তু জন্মের সময় মেডিকেল সম্পর্কে কোনো ধারণা তোমার ছিল না। আজকে তুমি বড় মাস্টার হয়েছ, মায়ের পেট থেকে যেদিন তোমাকে দুনিয়াতে এনেছি সেদিন তুমি কোনো শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন বলতে তোমার কিছু ছিল না। আজকে তুমি বড় ইঞ্জিনিয়ার, সেদিন তুমি কিছুই জানতে না। আজকে বড় বক্তা, আজকে তুমি আলেম হয়েছ, জ্ঞানী হয়েছ, শিক্ষিত হয়েছ। মায়ের পেট থেকে দুনিয়াতে যেদিন এলে সেদিন তো লা তালামুনা শাইয়া, কিছুই সেদিন তোমরা জানতে। জোরে বলো। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাদকুরা। এটা 29 পারা সূরা দাহর একদম প্রথম লাইনে পেয়ে যাবে। আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা, মানুষ এমন একটা সময় ছিল যে তার উল্লেখযোগ্য কিছুই তুমি ছিলে না। আচ্ছা বলুন তো, এই যে শুক্রকীট বা মানি, মানুষের শরীর থেকে যেটা বার হয়, যেটা শরীর থেকে নির্গত হয়ে গেলে গোসল ফরজ হয়ে যায়, এটার নাম হচ্ছে মানি। এটার নাম কথা বলে না, মানি। আর মানি আসার আগে উত্তেজনা বশত শরীর থেকে, মানুষের বিশেষ অঙ্গ থেকে একটা হালকা পানি আসে, ওটার নাম হচ্ছে মাজি। ওটার নাম মাজি। এই মাজিটা আসলে কিন্তু গোসল ফরজ হয় না, কিন্তু শরীর থেকে মানি নির্গত হলে, বীর্য নিক্ষেপ হয়ে গেলে, শুক্রকীট বার হলে, স্পার্ম আউট হয়ে গেলে, তখন তার উপরে গোসল করা ফরজ। এবার বলুন, এই যে মানি বা শুক্রকীট বা নুতফা বা স্পার্ম, এটা যখন শরীর থেকে নির্গত হয়ে যাচ্ছে, এটা হাতে করে তুলে নিয়ে এটার কোনো দাম আছে?
দাম আছে? দাম নাই। এটার সমাজে কোনো ভূমিকা আছে? নাই। এটার সমাজে কোনো উল্লেখযোগ্য বিষয় আছে? কিচ্ছু নাই। এই কথাটা আল্লাহ সূরা দাহারের প্রথম আয়াতে বলছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাদকুরা। আজকে তুমি ডাক্তার, তোমার বাপের শুক্রকীট হিসাবে যেদিন তুমি মায়ের স্পার্মের মধ্যে প্রবেশ করেছিলে, সেদিন তোমার কোনো ভূমিকা ছিল না, সেদিন তুমি মাস্টারি করতে পারতে না, কিছুই তোমার ভূমিকা সেদিন ছিল না। আমি আল্লাহ মায়ের পেটের মধ্যে তোমাকে যেমন খুশি তেমন বানিয়েছি। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ পাক শোনাচ্ছে, মায়ের পেটের মধ্যে তুমি কালো হবে না সাদা হবে, তুমি লম্বা হবে না হাইট হবে, তোমার দাঁত সোজা হবে না বড় বড় সেই জেসিবির ফাড়ের মতো দাঁত হবে, তোমার মাথায় টাক থাকবে না চুল থাকবে, তোমার মুখটা সুন্দর হবে না কুৎসিত হবে, তোমার নাকটা কেমন হবে, তোমার ভুঁড়ি থাকবে কিনা, তোমার শরীরের বদনটা, তোমার শরীরের মডেলটা কেমন হবে, ওটা আমি আল্লাহ নিজের ইচ্ছা মতো বানিয়েছি। জোরে বলতে পারলেন না? বাজারে গিয়ে গ্ল্যামার বাইক কিনতে যাবেন, টপ মডেল BS6 এর গাড়ি 1,08,000 টাকা দাম নেবে। হিরো কোম্পানির বাইক কিনলেন, 1,08,000 টাকা ক্যাশে দাম নিল। এখন এই টপ রঙ্কের যে গ্ল্যামার বাইক কিনলেন BS6 এর গাড়ি, কোম্পানি যত গাড়ি তৈরি করেছে মডেলটা একই রকম না বিভিন্ন গাড়ি ওই একই মডেলের? আমি বোঝাতে পারিনি। ধরুন হিরো গ্ল্যামার বাইক কিনবেন, 1000 বাইক যদি থাকে, প্রত্যেকের যে সিস্টেম, প্রত্যেকের যে ফাংশন, প্রত্যেক যে কাজ বা যে তাদের শরীরে মানে গাড়ির বডিতে যে ক্যালকুলামগুলো করা আছে, এগুলো একই না আলাদা? আলাদা নয়, একই। একটা কোম্পানি 1 কোটি গাড়ি তৈরি করলে সমস্ত গাড়ির সব ডিজাইন একই। আপনি বুলেট বাইক কিনবেন রয়্যাল এনফিল্ড 2,80,000 টাকা দিয়ে, 250 সিসির গাড়ি, এর যতগুলো মডেল রয়েছে সব ডিজাইনটা কিন্তু একই না আলাদা? জোরে বলেন, একই। আপনি চার চাকা কিনবেন, ফরচুনা কিনবেন, মার্সিডিজ বেঞ্জ কিনবেন, সাফারি কিনবেন, 3 কোটি 4 কোটি 10 কোটি টাকা দিয়ে গাড়ি কিনবেন, যে গাড়ি কেনেন না কেন কোম্পানি যেমন তার মডেলটা সব জায়গায় একই হবে না? শিলিগুড়িতে যে মডেল হবে, এই সুন্দরবনে সেই মডেল হবে, গুজরাটে একই মডেল হবে, রাজস্থানে একই মডেল হবে। মডেলের ডিজাইনের মধ্যে কোনো পার্থক্য, জোরে বলেন, থাকবে না। এবার আল্লাহ পাক বলছে, শোনো, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ মায়ের পেটের মধ্যে তোমাকে যখন বানিয়েছি, তোমাকে আমি আল্লাহ তৈরি করেছি, আমি আমার খেয়াল খুশি ইচ্ছা মতো বানিয়েছি। একটা বাপ, একটা মা, চারটে ছেলে, দুটো মেয়ে। বলুন, চারটে ছেলে দেখতে একই রকম না আলাদা হয়? বাপ এক, মা এক, যেখান থেকে পৃথিবীতে আসছে রাস্তাটাও এক, জন্মদাতা এক, গর্ভধারিণী এক, সব যখন এক হলো, আল্লাহ পাক বলছে, বান্দা, গোটা পৃথিবীটা ঘুরে দেখো, আমি আল্লাহ যদি 800 কোটি মানুষ বানিয়ে থাকি, প্রত্যেকের মডেল কিন্তু আলাদা। জোরে বলেন। আচ্ছা, পৃথিবীতে আমার মতো একটা লোক বার করতে পারবেন? একদম সেম একই দেখতে? যদি একটু সামান্য মেলে, এখানে গোঁফ দেখবেন সরু, এখানে অল্প দাড়ি আছে, হয় মাথায় টাক নাই, কিছু না কিছু একটা হবে, হবে না হবে না? পৃথিবীতে মানুষের মতো কোনো মানুষ হয় না। যমজ, অনেকে বলবে, "হুজুর, আপনি ভুল বলছেন, যমজ তো হয়।" আচ্ছা, যমজ হলেও একটু বড় হয়ে গেলে পার্থক্য করা যায় না? যায় না? যায় না? আল্লাহর এত বড় ক্ষমতাবান, আল্লাহ বলছে, শোনো, তুমি তোমার জন্মটা লক্ষ্য রেখেছো, এগুলো করা আমি আল্লাহর পক্ষে মোটে অসম্ভব নয়। তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? জোরে বলেন, আল্লাহ। তিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন। এগুলো করার পরে আল্লাহ পাক বলছে, সমস্ত ক্ষমতার উৎস হলাম আমি আল্লাহর হাতে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস তো আমার কাছে। আর তুমি মানুষ, তোমার কি ক্ষমতা জানো? আল্লাহ বলছে, খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সৃষ্টিগতভাবে দুর্বল বানিয়েছি। আপনারা কি বলছেন বলেন? মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল, বিশাল বড় ক্ষমতা প্রধান এমপি এমএলএ, এমপি এমএলএর ঘরে যদি একটা কেউটো সাপ ছেড়ে দেওয়া হয়, আপনাদের এখানে কি বলে সাপের? কেউটো সাপ চেনেন না? কেউটো সাপ যদি এমপির ঘরে ছেড়ে দেওয়া হয়, নবান্নের 14 তলায় মমতা বসে মিটিং করছে, এরকম 4 ফুট বড় কেউটে সাপ যদি বলে মমতা, খালি একবার উঠলে একবার হয়। দিদি কি বলবে? মুখ্যমন্ত্রী, I am CM, I am Chief Minister of West Bengal, get out from here, don't touch me, বলতে পারবে? মমতা ব্যানার্জি বলছে, আমি সিএম রে, আমার পুরো রাজ্য আমার হাতে, পালা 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 বললে সাপ বলবে, ঠিক আছে দিদি, গুড ইভিনিং, গুড মর্নিং বলে পালাবে নাকি? কখনো না। ভারতবর্ষের প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর মোদি, মোদি সকালবেলা মর্নিং ওয়াক করছে, সকালে হাঁটছে, এরকম 3 ফিট লম্বা একটা চন্দ্রবোড়া সাপ গিয়ে বলছে, মোদি একটু চুমা খাবো পায়ে। কি বুঝলেন? উনি বলবে, আচ্ছা আয় বাবা, আয় আয়, কদম বুসি কর, বলবে নাকি? পারবে না। সাপ দেখলে দুর্বল সবাই হয়ে যায়, বাঘ দেখলে সবাই দুর্বল হয়ে যায়। সাপ বাঘের গল্প ছেড়ে দিলাম। এরকম 1 ইঞ্চি সাইজের বোলতা দেখেছেন? দেখেন নাই? হলুদ, এই যে ক্যাপসুলের মতো, দুদিকে কালো, মাঝখানে, ওটা আপনার এখানে কি বলে?
বল্লা, ভোমরা, তাই তো? এই বলতা বা ভোমরা বা ভীমরুল যদি কোনো বড় বীর বড় হাতে AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে, একদম বিএসএফ, আপনাদের বর্ডার কাছাকাছি তো, বর্ডার ঘোজাডাঙ্গা বর্ডার আছে না, হাকিমপুর বর্ডার, ঘোজাডাঙ্গা বর্ডার, আমি সব জায়গায় গিয়েছি আলহামদুলিল্লাহ। বর্ডারে বিএসএফ দাঁড়িয়ে আছে একদম বন্দুক নিয়ে, অনুপ্রবেশ করলেই খাট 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 মেরে দেব। আল্লাহ বলছে, বলতা একবার মানুষের পরীক্ষা করে দেখ, আমি আল্লাহ শুনিয়েছি খুলিকাল ইনসানু দাইফা, আমি মানুষকে দুর্বল হিসাবেই আমি আল্লাহ তৈরি করেছি, মানুষ জন্মগত দুর্বল। হঠাৎ বলতা এসে বিএসএফ হাতে বন্দুক আছে, 1,64,000 টাকা দাম, AK-47 মারলেই ব্যাস শেষ। বলতা গিয়ে ঘাড়ে বসলো বিএসএফ এর। বলুন বিএসএফ তখন আর বিএসএফ আছে? বন্দুক একদিকে ও একদিকে, হবে না, হবে না। এর নাম হচ্ছে আল্লাহ। বলতার কথা ছেড়ে দিন। পিপিলিকা, ছোট্ট একটা পিপিলিকা, নামল, একদম লাল, দুপুরে ঘুমিয়ে আছে গাছের তলায়, নাকে সরষে তেল দিয়ে সুন্দর করে ঘুমাচ্ছে। আল্লাহ বলছে, যা ওর শরীরটা একটু ম্যাসাজ করে দিয়ে আয়। একদম এসে পুরো একদম ঠিক জায়গা মতো কামড়েছে কোমরের নিচে, কি বুঝলেন? উ লাফ দিয়ে ঠেলে উঠেছে। কেন? 1.5 কুইন্টাল ওজন, 3 কেজি খাসির মাংস ছাড়া খায় না, তার বডি ম্যাসেজ করার লোক আছে, ঘরের মধ্যে চাকর চাকরিনি আছে, ঘরের সামনে তার বিশাল বড় সিকিউরিটি গার্ড রয়েছে, কেউ না মারতে পারে সেজন্য আপনার সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, সবসময় বন্দুকধারী দাঁড়িয়ে আছে। একটা হাফ ইঞ্চি যার সামান্য ওজন, যে ওজনেই আসবে না, ওই রকম একটা বিষাক্ত লাল ছোট পিপিলিকা একদম ঠিক জায়গা মতো কামড়ে দিয়েছে। 1.5 কুইন্টাল ওজন তখন ছবার লাভ দেবে, দেবে না, দেবে না। পিঁপড়ের কাছে তুমি দুর্বল, তুমি বলছো আমি আল্লাহর সঙ্গে পাঞ্জা নেব। মানুষ এই বেইমানি কথাটা কি করে বলে জানেন? কোন নেতা এবং মন্ত্রী এমএলএ অসুস্থ, মানুষ তখন বলে হায়রে লোকটা ভালো ছিল। এই কদিন আগে বুদ্ধদেব বাবু ভট্টাচার্য অসুস্থ হয়ে হসপিটালে, আমাদের মমতা ব্যানার্জি দেখতে গেলেন, গিয়েছেন না যান নাই? চিন্তা করতে পারেন, এগুলো আমি দেখি আর ভাবি যে বুদ্ধদেব বাবু যদি অসুস্থ হলে মমতা ব্যানার্জি দেখতে যেতে পারে, আমার প্রতিবেশী অসুস্থ হলে আমি দেখতে যাব না কেন? কেন? আমার প্রতিবেশী সিপিএম করে, আমি তৃণমূল করি, সে ক্ষুধার জ্বালায় কষ্ট পেলে আমি সহযোগিতা করব, সে যদি চিকিৎসার জন্য হাত পাতে আমি তাকে সহযোগিতার হাত বাড়াবো। আমি সিপিএম করি, আমার ভাই সে কংগ্রেসের একজন লিডার, সে যদি হসপিটালে ভর্তি হয় আমি তার জন্য কেন চোখের পানি ফেলবো না? বুদ্ধদেব বাবুর জন্য যদি মমতা ব্যানার্জি কাঁদতে পারে, আমরা মুসলমান হয়ে আমার মুসলমান ভাইয়ের ঘরে আগুন দেব কেন? আমি মুসলমান হয়ে আরেকটা মুসলমানের বিরুদ্ধে মিথ্যা গাঁজা কেসে জেলে ঢোকাবো কেন? আমি মুসলমান হয়ে আরেকটা মুসলমানের ঘর আমি জ্বালাবো কেন? এই শিক্ষাটুকু কি রাজনীতি দেখেও নিতে পারেন না?
নিই না আমরা, শিক্ষা নিই না। এটা সবচাইতে বড় জিনিস, বড় আশ্চর্য, অবাক লাগে। এত বড় গ্রেটেস্ট এনিমি, রাজনৈতিকভাবে বড় শত্রু, তারপরে একে অপরকে দেখতে যাচ্ছে, সেখান থেকে শিক্ষা নেওয়ার আছে। তারা রাজনৈতিক জায়গায় শত্রু হলে মানবিক দিক দিয়ে কোনো শত্রুতা নেই। আর কত মুসলমান আছে শুধুমাত্র নিজের চাচাতো ভাই, নিজের ভাই একটা অন্য দল করে বলে ভাইয়ের সঙ্গে কথা বলে না, সালাম বন্ধ। ভাই মরে গেছে জানাজা পড়তে যায়নি, ভাই মরে গেছে বুকে দুমুঠো মাটি দেয়নি, ভাইয়ের দোয়ার মজলিস চলছে সেখানে হাত তুলে দোয়াটুকু পর্যন্ত করেনি। কেন? না ওখানে গেলে আমার ভোট কমে যাবে। তুমি কিসের দল করছো ভাই? তোমার পরিচয় তো মুসলমান, তুমি তো ইমানওয়ালা, তুমি তো নবীর উম্মত, তুমি তো কলেমার ভাই। কে কি করছে দেখার দরকার নাই, কলেমা পড়েছে, নবীকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সে বিপদে পড়লে তুমি চোখের পানি ফেলবে। সে যদি হাঁচে আলহামদুলিল্লাহ বললে তুমি ইয়ারহামুকাল্লাহ বলবে। সে যদি নিজের ভুল বুঝতে পেরে তোমাকে সালাম দেয়, তুমি ওয়ালাইকুম সালাম বলে দুহাত দিয়ে তাকে হাত বাড়িয়ে মুসাফা করবে। সে যদি মারা যায়, তুমি তার জানাজার লাশের পিছনে পিছনে যাবে। এটা মুসলমানের হক ছিল না? ছিল না, ছিল না। তো এ শিক্ষা কি মরে গিয়ে নেবো ভাই? আল্লাহ পাক বলছে, শোনো বান্দা, তোমরা কত দুর্বল, আমি আল্লাহ কিন্তু সবল, আমি আল্লাহ সমস্ত ক্ষমতার উৎস। আমি আল্লাহ শোনাচ্ছি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ। সব বিষয়ের ক্ষমতাবান, সব বিষয়ের উপরে তিনি কে? তিনি হলেন আল্লাহ। ফেরাউনকে এক সেকেন্ড লাগেনি সমুদ্রে ধ্বংস করে দিতে। অনেক বাড়াবাড়ি করেছিল ফেরাউন, অনেক বাড়াবাড়ি করেছিল নমরুদ। আজ যারা মুসলমানকে নির্যাতন করছো, মসজিদ ভাঙছো, বড় বড় ইসলামী স্থাপনা ভাঙছো, শুনে রাখো, দিন সামনে আসছে। ফেরাউন এখনো তার লাশকে আল্লাহ অক্ষত রেখেছে মানুষদেরকে দেখিয়ে শিক্ষা নেওয়ার জন্যে। তো যে আলোচনা করতে করতে আসলাম, আল্লাহ বলছে, শোনো, আমি আল্লাহ যে তোমার সাথে থাকি, এই আল্লাহর ক্ষমতা বিশাল বিস্তৃত। বলুন সুবহানাল্লাহ। তোমাদের নেতা মন্ত্রীরা রাত্রেবেলা ঘুমিয়ে যায়, তোমাদের নেতা মন্ত্রীরা মাঝে মাঝে তাদের ঘুম লাগে। আমি আল্লাহর সম্পর্কে তোমাদের ধারণা শোনো। আল্লাহ বলছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তৃতীয় পারায় 1 নম্বর পৃষ্ঠা 255 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। এটা আয়াতুল কুরসির মধ্যে আছে। আয়াতুল কুরসির আমল করবেন ইনশাআল্লাহ বলেন।
কি আমল? প্রত্যেক ফরজ নামাজের পরে ইমাম মোনাজাত করেন, দোয়ার আগে কিছু কমপক্ষে পড়ে তবে দোয়া করবেন। দোয়ার আগে যে আমলটি করবেন, কমপক্ষে আল্লাহর কোরআন থেকে আয়াতুল কুরসি একবার পড়বেন। এই আয়াতুল কুরসির ফজিলত হলো, কোনো বান্দা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধু একটা রাস্তা তার জন্য বন্ধ থাকবে, ওই রাস্তাটা হলো মৃত্যুর দরজা। লোকটা যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দেবে। তবে আয়াতুল কুরসি পড়বেন আর বাপ মাকে ভাত দেবেন না, এটা যেন ভাববেন না। আয়াতুল কুরসি পড়বেন, মিথ্যা কথা বলবেন, সুদের টাকা দিয়ে ব্যবসা করবেন, এগুলি যেন ভাববেন না। আয়াতুল কুরসি আমল করবো ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তিনি শুনিয়ে দিয়েছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। বান্দা, পৃথিবীর যত রাষ্ট্র শক্তি আছে, পৃথিবীর যত নেতা মন্ত্রী আছে, সবাইকে ঘুমোতে হয়, সবাইকে বিশ্রামের দরকার হয়। আমি আল্লাহর কোনো ঘুমের প্রয়োজন নাই, আমি আল্লাহর কোনো ঘুমের কোনো দরকার নাই। ঘুম দূরের কথা, আমি আল্লাহরও তন্দ্রা পর্যন্ত আসে না। জোরে বলেন। আমি আল্লাহ সদা জীবিত, বাদবাকি যারা আছে সবাই মৃত। আমি আল্লাহ একমাত্র জীবিত চিরঞ্জীব। সেই আল্লাহ হলেন সমস্ত ক্ষমতার উৎস। জোরে বলেন। এগুলি বলার পরে আল্লাহ পাক বলছেন, আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ। আল্লাহু আকবার। এর চাইতে বড় কথা হতে পারে না। আল্লাহ পাক বলছে, হে বান্দা, হে বান্দা, আমি আল্লাহ কি তোর জন্য যথেষ্ট নই? জোরে বলেন।